কি মনে হচ্ছে?
আমাকে দেখো।
রাখো।
কই দেখাই যাচ্ছে না।
দেখা যাবে না তো।
ওই যে।
হ্যাঁ হ্যাঁ, vaccine done, vaccine done.
Complete for the rest of my life.
Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই তো ফানডে, তাই না? আর সকাল সকাল মেয়ে টিউশন চলে গেছে। ও তার আগে গেছে হচ্ছে ভ্যাকসিনেশনের জন্যে। তো ওর ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। 15 বছরের ভ্যাকসিনটা হয়ে গেল, মানে কমপ্লিটেড, ওই খাতার মধ্যে আর কি লিখে দিয়েছে। আরও কিছু এক্সট্রা ভ্যাকসিন সাজেস্ট করেছে, ওটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই। তো ওর বাবা দেয়নি, এক একটা নাকি 3500 টাকা করে। তো বললো যে এগুলোর যে মানে কি বলবো সাবস্টিটিউট যেগুলো, সেগুলো নাকি ছোটোবেলায় দেওয়া হয়েছে, তো এখন যদি দিতে চান দিতে পারেন, না হলে কোনো প্রবলেম নেই। তোর বাবা ওকে নিয়ে চলে এসেছে, আপাতত একটাই ঠিক আছে, পরে না হয় চিন্তা ভাবনা করে দেখা যাবে, সেটাই বললো। তো আজকে দেখি এখনও কিছু তো প্ল্যান নেই। সকালবেলায় ওরা দুজনা মিলে ওই পুরি সবজি নিয়ে এসেছিলো, মেয়ে খেলো, ওর বাবাও খেলো, আমি একটা পুরি খেলাম। আমি বেশি পুরি খেয়ে না আমি সহ্য করতে পারি না, আমার ভীষণ ঢেকুর হয় আর খুব মানে অনেকক্ষণ পর্যন্ত খুব খারাপ লাগে, সহ্য হয় না আমার। আমি কোনো সময় পুরি বেশি খেতে পারি না। তো এই হচ্ছে কথা। চা বিস্কুট খেয়েছি, হ্যাঁ। আর এখন যাব আমি হচ্ছে ফ্রেশ হতে, নাইটিটা চেঞ্জ করব। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে তারপরে যাই। আর যদি সুযোগ পাই তাহলে একটু পার্লারে যাব, যদি সুযোগ পাই। আর এদিকে রান্নাবান্নার কি হবে জানি না, কারণ মা বাবার আছে মঠে নিমন্ত্রণ। আর আমি ওর বাবাকে বললাম যে একটু করে মাছ নিয়ে আসো, তাহলে মাছের ঝোল আর ভাত করি। মাছের ঝোল ভাত করলে আমার আর মেয়ের তো ভালো মতো হয়ে যাবে, কিন্তু ওর বাবার আবার গায়ে জ্বর চলে আসবে, কারণ মাছ ও সহ্যই করতে পারে না এরকম। তো মাংস করলে আবার বুঝতে পারো একটা মানে হ্যাপার ব্যাপার, মাছের ঝোল ভাত যেরকম শর্টকাট হয়ে যায়, মাংসটা করলে একটুখানি কি বলবো আর। আর মেয়েটা হচ্ছে দুটো সময় আসবে, এসে 1 ঘন্টা রেস্ট পাবে, 3টে থেকে আবার টিউশন আছে, তো সেক্ষেত্রে চাপটা একটু বেশি হয়ে যাবে। তো সেই জন্যে দেখি কি করি না করি, ওর বাবা আসুক আগে। একটু বাইরে বেরিয়েছে, বারান্দার ময়লা টয়লাগুলো ফেলবে, তো ফেলে আসুক, তারপর দেখি কি বলে, তারপর রান্নাবান্না খাওয়া দাওয়ার হিসেব হবে। তো আপাতত আমি যাই ফ্রেশ হয়ে, তারপর পরে তোমাদের সাথে কথা বলতে আসছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
ছাদে চলে আসলাম, নাইটি দুটো মেলে দিলাম। আর রোদ দেখতে পাচ্ছ, মানে কি পরিমাণের যে রোদ, কি করে বোঝাই তোমাদের, একেবারে সব সাদা হয়ে আছে রোদে। আগে কার্তিক মাসে ছাদে আসলে রোদে দাঁড়াতাম, চুল শুকাতাম, আর এখন কার্তিক মাসে, মানে কার্তিক মাসের আজকে মনে হয় 22 তারিখ মনে হয়, 22 তারিখ কি 23 তারিখ এরকম হবে, রোদে দাঁড়ানো যাচ্ছে না, এরকম অবস্থা। আমি না সকাল সকাল আজকে স্নান করে নিলাম, একেবারে ফ্রেশ যখন হলাম একেবারে স্নান করে নিয়েছি, না হলে না রবিবার তো পরে আর মানে স্নানের সময়টা আমি ঠিক করে দিতে পারি না, ওই তাড়াহুড়ো করে আমাকে জল ঢেলে চলে আসতে হয় রবিবারের দিনটা। তো সেই জন্যে আজকে আমি করলাম কি, সকাল সকাল স্নান করে তুলসীতে জল দিয়ে নিলাম। আর রান্না বান্না খাওয়া দাওয়ার কথা এখনও কিছু জানি না, ওর বাবার সাথে কথা বলিনি এই বিষয়ে। মাছ আনতে বললাম সকালবেলা, মাছ আনলো না। এখন কি আর অপশান আছে জানি না। গতকাল রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে, বিরিয়ানিটা আজকে আমি আর দুপুরবেলায় খাবো না। আর মেয়েকে যদি বলি যে বিরিয়ানি খাবি নাকি, ও তো এক পায়ে রাজি। বিষয়টা হচ্ছে 2টোর সময় এসে 3টের সময় পড়তে বসবে, এই 1 ঘন্টা টাইম হাতে আছে। আমি জানি না এই 1 ঘন্টার মধ্যে ও কী করবে, যা করে করুক, আমার কাজ আমি করতে থাকি। চায়ের বাসন টাসন সব ধুয়ে নিলাম, সব চায়ের বাসন ছিল আর কি, সেগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর ছাদে আসলাম। এইবারে যাব, গিয়ে বিছানাগুলো তুলবো। একজন আন্টিকে দিদিভাই আমাকে বলেছে যে আগে বিছানাটা তুলে নিও। আসলে কি বলো তো, আমি তো দেখোই তোমরা সমস্ত কিছু নামাই, তারপর আবার বিছানা পাতি আর কি, ঝেড়ে ওই ঝাড়ু দিয়ে ঝেড়ে আমার না পোষায় না, তো সেই জন্যে আর কি একটু সময় নিয়ে করি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে না ভালো লাগে না, ওই জন্যে আর কি এটা করি। তো ঠিক আছে, আমি চেষ্টা করব যে আগে বিছানাটা করে নেওয়া, যেভাবেই পারি একটু ঝেড়ে ঝুড়ে নেব, মশারিটা তুলে নেব, নিয়ে পরে না হয় আবার ফাইনাল টাচ দেবো, চেষ্টা করবো তাই করার। ঠিক আছে, তুমি ঠিকই কথাই বলেছো, আমার শাশুড়িও তাই বলে, আগে বিছানাটা তুলে নিও, কখন লোকজন কে আসে না আসে, ঘরটা ওরকম বাসি পড়ে থাকে বলে। কিন্তু ওই যে আমি আমার সুবিধা মতো করে নিই আর কি, মানুষ তো সুবিধাবাদী তাই না, সুবিধা যেইখানে মানুষ সেইখানে। তো চলো যাই নিচে যাই, গিয়ে কাজকর্মগুলো করি। 12টা 28 বাজছে ঘড়িতে। নতুন মশারি কিনে দেওয়ার পরেও তো পুরানোটা ইউজ করছিল, তো এই যে আজকে সময় সুযোগ পেয়েছি, তাই ওর বাবাকে বললাম ফিতা লাগিয়ে দিতে। এই যে এই পাশের ফিতা ওই পাশের ফিতা ওর বাবা লাগিয়ে দিচ্ছে। এই যে এই ফিতাটা ওই পাশে, ওই যে ওইখানে, আর এই ফিতাটা এই যে দরজায়। কম্বলটা নামিয়ে নিয়েছি, বিছানা ঝেড়ে ঠিকঠাক করে দেবো ঘর, আবার টিচার আসবে। কি হলো,
পাতলা হয়ে গেছে পুরো,
ছিঁড়ে গেল?
টান দিচ্ছে ছিঁড়ে যাচ্ছে, ছোট হয়ে গেল না,
ছোট হলো, টান টান হবে মনে হয়।
টান টান হবে, বড় সড়োই থাকবে।
থাক কিছু না, হইলেই হইল।
বড় আছে তো অনেক, মশারিটা অনেক বড়।
ওর বাবা মশারির ফিতে লাগিয়ে দেওয়ার পর বিছানাটা খুব ভালো করে ঝেড়ে নিয়েছি, আর ঘরটাও বেশ ভালো করে ঝেড়ে নিয়েছি। যেহেতু আজকে একটু সময় পেয়েছি, না হলে এই সময়টা তো সবজি কাটাকুটি করতে চলে যাই, আর তারপরে এসে না আর ইচ্ছে করে না, ওই কোনো রকমে বিছানা তুলে ওই সামনে সামনে ঝাড়ু দিয়ে রেখে দিই। তো আজকে যেহেতু সময় পেলাম, সেই সময়টাকে নষ্ট না করে মেয়ের ঘরটা বেশ ভালো করে একটুখানি ক্লিন করে নিলাম, মানে চোখে লাগার মতো আর কি। তারপরে বেশ নিজেরও ভালো লাগছিল। দেখবে আশেপাশটা পরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে। ওই সময়ের জন্য করা হয়ে ওঠে না, কখনো ইচ্ছে করে না। তারপর আবার ওই 3টে 4টের সময় আমাকে দৌড়াতে হয়। দৌড়ানোটা না থাকলে না আমার ঘরের কাজগুলো আরও ভালো করে আমি করতে পারতাম, ঘরে আরও বেশি করে সময় দিতে পারতাম। কিন্তু ওই যে যেহেতু বাইরে দৌড়াতে হয়, সেক্ষেত্রে না আর ইচ্ছে হয়ে ওঠে না। সব দিকটাই তো বুঝতে হবে বলো। এদিকে করতে করতে ওইদিকে মানে মনে হয় ইস এখন যদি যেতে না হতো তাহলে ভালো হতো। এই হচ্ছে অবস্থা। এই ঘরটা মুছে নিলাম, ওই ঘরটাও মুছে নেব। আজকে সময় পেয়েছি তো মেয়ের ঘরটা পুরো একেবারে বলতে পারো ডিপ ক্লিন করলাম। আর ডিপ ক্লিন বলাও ভুল, আরও কিছু বাকি রয়েছে। আলনাটা খুব ভালো করে গোছাতে হবে, যেটুকু পারলাম করে রাখলাম, কারণ বেশি সময় নেই, 1:30 মতো বেজে গেছে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট। এইবারে ওই ঘরটা করতে হবে, কারণ ওর বাবা নিচে বসে বসে নখ কাটছে আর কি, ওই ঘরের বারান্দার সামনে, দরজার সামনে। তো ও উঠুক, একেবারে ঝেড়ে মুছে নেব। ওই মপটা এনে ওই ঘরেই রেখেছি। আর এই যে দরজা বন্ধ করেছি, কারণ ওর বাবা নিউজ দেখছে, SIR SIR করে নিউজ দেখছে, সেই জন্য দরজাটা বন্ধ করে নিলাম। আর হচ্ছে এই ঘরটা পুরো পরিষ্কার, বিছানা তো ঝেড়েই নিয়েছি আর মুছেও নিয়েছি, বেশ ভালো লাগছে এখন। তো মেয়ের টিচারও আসবে সেই জন্যে। তো চলো যাই, এবারে ওর বাবাকে ধাক্কা দিয়ে দিয়ে উঠাই, উঠিয়ে ওই ঘরটাকেও পরিষ্কার করে নিই, তাহলেই আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে যাব খাওয়া দাওয়া করতে। ও বলছে হোটেলে খাবে, তো হোটেলে খাওয়া দাওয়া করে আসবো, রাতের বেলাটা রাতের বেলা দেখা যাবে। মেয়ে তো গেছে বেরিয়ে, মানে টিউশনেই আছে, আমরা দুজনা একবারে রেডি হয়ে বেরিয়ে যাব মেয়েকে নিয়ে, তারপর যাব, বুঝলে।
তো চলো আসি আবার। তুলে নিয়েছি বিছানা পরিষ্কার করে, আর ঘরও মুছে নিয়েছি একেবারে ঝকঝকে করে, কোনো দিকে কোনো কিছু নেই। ব্যাস এইবারে আমার শান্তি। এই যে পুরো ঘর পরিষ্কার। এখন তৈরি হব, মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওই দেখো ঘড়িতে কটা বাজে, 1:45 বাজে। 2টোর সময় মেয়ের ছুটি হবে, ওর বাবা স্নানে গেছে, ও স্নান করে এসে তৈরি হয়ে নেবে, ওর তো টাইম লাগবে না। আমি এখন তৈরি হয়ে নিই, ওকে ওই দিক থেকে নিয়ে ওই দিক থেকেই খেতে চলে যাব। ঘর দুটো পরিষ্কার থাকলে মনটা বেশ ভালো ভালো লাগে, তাই না বলো? ওর বাবাকে বললাম কি এই জায়গাটায় ছোট্ট একটা টি টেবিল এনে দেবে আমাকে, তো ও বলছে আবার এখানে আমি বিন ব্যাগ বসাবো, বিন ব্যাগ বসানোর ইচ্ছা ওর। বললাম বিন ব্যাগ যে ধুলো পড়ে আর বাজে লাগে দেখতে, দেখি কি করি। এই দরজাটা আটকাও তো। তৈরি হয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে বাজছে 2:05। যতক্ষণ না আমরা গিয়ে গাড়ির হর্ন দিব ততক্ষণ ছুটি দিবে না, আর মেয়েটা রেগে যাবে, তোমরা আসতে পারো না তাড়াতাড়ি, ছুটি দিতে চায় না, রবিবার আজকে, সেই জন্য। তো চলো একবারে মেয়েকে নিয়ে ওদিকে যাব খাওয়া দাওয়া করতে। তোমার পিছনে কিন্তু গেট। ও আমার আইফোনটা আনা হয় নাই, ওই ঘটির দরজার উপরে আছে, এই দরজার বিছানার উপরে। তোমাদের সাথে কথা বলতে বলতে ফোনটা নিতেই ভুলে গেছি। পাইজা কই তোমার পকেটে?
টিউশন ছুটি হলো, মেয়েকে নিয়ে সোজা চলে এসেছি খাবার খেতে একটা হোটেলে। এটা আমাদের এই পাশাপাশি, খুব একটা দূরে না। তো আমি আর ওর বাবা মাটন নিয়েছিলাম, আর মেয়ে বলছে মাটন খাবে না, ও খাবে আজকে মাছ, মানে কাতল মাছ খাবে আর কি। তো এই দেখো আমাদের দুজনার মাটন ছিল আর মেয়ের হচ্ছে মাছ ছিল। তো মাটন খেতে পছন্দ করে না, তো আজকে আবার মাছ খেতে চাইলো, সেই জন্য। আর মাছের পিসটা দেখাচ্ছিল দেখো যে কত বড়। তারপর খাবারের শেষে দেখো দই, মিষ্টি আর চাটনি দেওয়া হয়। এটা কিন্তু আমার মনে হয় ফ্রি, ওর বাবার কাছে যদিও বা আমি শুনিনি। তো ওই এক চামচ করে চাটনি, এক চামচ দই আর মিষ্টি। তো শেষে দেখো ওই বেগুনিটাও ছিল, বেগুনি না ওটা ছিল হচ্ছে চাল কুমড়োর পকোড়া আর কি। আর ওর বাবা বলছিল যে এদিকে আমারটাও দেখাও, আমিও নিয়েছি। তো এদিকে এই যে আমারও খাওয়া শেষ।
চলে আসলাম খাওয়া দাওয়া করে, আর আসার আগেই বাংলা টিচার চলে এসছে, এসে আমাকে ফোন করেছে। আমি তো চলে এসেছি, আমি বললাম বসো, মারা তো ছিলই, বললাম বসো আসছি। তখন রাস্তাতেই ছিলাম, মানে এই বাড়ির সামনের রাস্তাতেই।
এসে মেয়ে পড়তে বসে গেল, আমি আসলাম ছাদে। শুকিয়ে গেছে। জার্সিটা নিয়েই চিন্তায় ছিলাম, সোমবার করে জার্সি থাকে, সাদা শার্ট স্কুলের। এখন গিয়ে মেয়ে তো পড়ছেই, একটু রেস্ট নেব, that two এডিটটা যদি পারি একটুখানি এগিয়ে রাখবো। প্যান্টগুলো শুকায়নি, যাই পরে গিয়ে কথা বলবো। ওইগুলো আমাদের না, ওইগুলো ওদের, আমার আছে টুকিটাকি। আর এই যে স্কুলের শার্ট, পরে আসছি আবার।
ব্যথা হাত নিয়ে মেয়েটা আজকেও চলে এসেছে চা করতে। তো খারাপও লাগছিল, আবার ও নিজে থেকেই বলল যে আমি করি, জানে ওর হাতের চা আমি খেতে ভালোবাসি।
গুড ইভিনিং, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। ঘড়িতে বাজছে 8টা, 7:53 বাজছে। আবারও তৈরি হয়ে গেলাম, ওই ড্রেস পরেই নিলাম। আর এবারে মেয়ে বেরোবে না, মেয়ে থাকবে বাড়িতে, আমি আর ওর বাবা একটু বেরোচ্ছি যেহেতু রবিবার। তো বেরিয়ে একটু ঘুরে টুরে ওই দিক থেকে মুগ্ধর সাথে দেখা করে বাড়ি চলে আসবো। তো এই প্ল্যান করলাম, একটুখানি ঘুরে ফিরে আসি, না হলে রবিবারের দিন ভালো লাগে না। প্রথমে মেয়ে বলেছিল যে যাবে, ওর ওই যে শীতের দু একটা টপস টাইপের কিনবে, ওই সোয়েট শার্ট টাইপের কিনবে। তো এখন ওর ওই যে হাতে ব্যথা করছে ভ্যাকসিনের জন্যে, তো বলছে যে আমি এখন বেরোবো না, আমার হাতে ব্যথা করছে, তোমরাই যাও। তো সেই জন্য ও থাকুক ঘরে, দাদু ঠাম্মি আছে, আর এদিকে আমি আর ওর বাবা একটু বেরিয়ে আসি। তো চলো যাই, গিয়ে তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। আর যদি পারি মুগ্ধকে একটুখানি দেখাবো, না হয় এসে কথা বলবো। পাগলা নাকি? ওই যে লোকটা, না লোকটা, হরেন দেওয়া লোকটা।
মলটা আমাদের এখানে নতুন খুলেছে, মানে এই বিল্ডিংয়ে আগে অন্য মল ছিল, তো এই মলটা এম বাজার আর কি, এখানে নতুন খুলেছে। নতুন বলতে পুজোর আগেই খুলেছে, এর আগেও একবার এসেছিলাম আমরা পুজোর সময়, তবে তখন সেরকম ভালো কালেকশান ছিল না, একটা কিছু নেওয়ার মতো পাইনি। তবে আজকে দেখলাম বেশ ভালোই কালেকশান এসেছে। আর মেয়ের মাপের সোয়েট শার্টগুলোও ছিল, যেগুলো মেয়ে পছন্দ করে। তো ওর মাপ না নিয়ে, ও ট্রায়াল না দিয়ে তো আবার নিতে পারি না, কারণ ছোট বড়োর ব্যাপার হয় যদি। আর ওর বাবা দেখো এটা ট্রায়াল দিয়ে নিয়ে নিল। আর তারপরে হচ্ছে বিল করার পালা, আর আমি দাঁড়িয়েছিলাম। এই দেখো ব্যাগ আমার হাতে দিয়েছে, কিন্তু ওর বাবা পে করছিল আর কি। ওই সময়টা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ক্যামেরা অন করতে দেখলেই অনেকে না খুব আজবভাবে তাকিয়ে থাকে, জানো তো, আমার একটু একটু লজ্জা করে, সেই জন্য আমি ক্যামেরা খুব একটা বাইরে ঘাটে করতে পারি না। এই যে ব্যাগ বাড়িতে গিয়ে দেখাবো।
মুগ্ধ নড়াচড়া করছিল, ওর পিসু যে থাপড়ে দিচ্ছে, থাপড়ে দিলে আবার ঘুমিয়ে পড়ে। এদিকে রিয়া চা করলো, চা খাচ্ছি।
ওরা হচ্ছে তিনজন এই ঘরে, আমরা তিনজন না চারজন এই ঘরে।
কিসের?
ওই যে নড়াচড়া করতেছিল, ওর পিসু আবার থাপড়াই দিল ওকে। ওই বাড়ি থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এসে বসে একটুখানি মোবাইল দেখছিলাম, আর ওইদিকে চাল ভিজিয়ে এসেছি, ভাত বসাবো। আর হচ্ছে মা তো চিকেন দিয়ে দিয়েছে, ওরা দুজনা রুটি খাবে, আর আমি নিজের জন্য একটুখানি ভাত করব। ভাত করে ওই চিকেন দিয়ে ভাত দিয়ে খাবো। আর যেটা কিনেছি তোমাদের দেখালাম, মুগ্ধর জামাটা তো দেখিয়েই দিয়েছি, তোমরা মায়ের ভ্লগে দেখে নিও। আর এই দেখো এই ব্যাগটা নিয়েছি আমি, ব্যাক ক্যামেরায় না হয় ভালো করে দেখিয়ে দেবো। আর ওর বাবা নিয়েছে একটা সোয়েটার, এই যে দেখিয়েছি তোমাদের যখন ট্রায়াল দিচ্ছিল, ও তো ওইভাবে ট্রায়াল রুমে গিয়ে দেয় না, ওই সামনেই পরে নেয় ওইভাবে। আর হচ্ছে মেয়ের জন্য টুকিটাকি জিনিস এনেছি, দুটো কৌটো মতো এনেছি ছোট ছোট, দেখাবো তোমাদের, ওই ব্যাগে রয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা, হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না, তো একটু কি ভালো লাগলো কিনে নিলাম। তো যাই এবারে গিয়ে ভাতটা বসাই। মেয়ে রয়েছে ওই ঘরে, ওর বাবাকে স্কুটি দিয়ে পাঠালাম যে তেলটা ভরে এনে দাও, কারণ কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে, বুঝতেই পারছো, সারা সপ্তাহে টিউশন আনা নেওয়া। আর মা আর রিয়া অনেকদিন আগেই আমাকে বলে রেখেছিল সোমবার দিন যাওয়ার কথা ওদের বাড়িতে। তো দেখি কি হয়, এখনও বলতে পারছি না, কারণ মেয়ের কালকে 3:30-এর সময় টিউশন আছে, ছুটি হবে ওই কটা 3:30 থেকে 5:30, আবার 5:30 থেকেই 9টা পর্যন্ত আরেকটা টিউশন। এই হচ্ছে কথা। তো চলো যাই, এখন আর কথা বলি না, গিয়ে ভাতটা বসাই।
একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর আরেকদিকে করছি রুটি। গীতা আন্টি মজা করে বলেছ, তুমি কি তেল দিয়ে রুটি ভাজো গো? না গো, এমনিই ভাজি, তাতেই এরকম হয়ে যায়। এরকম মজার মজার কমেন্ট পড়তে কিন্তু বেশ ভালো লাগে। কণিকা আন্টি বলেছ যে বুলটি তুমি একদম ব্লগ বন্ধ করবে না। তো না গো, ব্লগ আমি বন্ধ করব না। আরও সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে।
আমার হাতে ব্যথা, তাই মা মশারি করে দিচ্ছে। এই মশারিটা দিয়ে দেখাই যাচ্ছে না।
দেখাচ্ছে না? না
না তো
থাক, দেখা দিতে হবে না, আমি বের হই তারপর কথা বলবো।
এই যে আমার লাইট এখনো জ্বলছে, লাইট এখনো জ্বলছে। আমার হাতে অনেক ব্যথা।
ব্যথা কমে যাবে, এখনই চশমাটা ভাঙতো।
কার?
কার আবার তোমার?
ও
এই যে বিছানা আমাদের চশমা।
আরে অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, আমি তো ক্যামেরাটা দিয়ে দেখছি তো, তাই ভাবলাম যে ক্লিয়ার দেখতে পাচ্ছি। আমার মনে হয় চশমা আমার চোখেই।
এই যে
দাও, এই সাইডটা রেখে দাও।
এদিক দিয়ে ঢুকবি, বালিশটা ঠিক করে দিই।
হ্যাঁ, বালিশটা ঠিক করে। এত ব্যথা, আমি কম্বলটাকেও সরাতে পারছি না আমার রাইট হ্যান্ড দিয়ে। কেন যে রাইট হ্যান্ডে দিলাম, যেদিকে আমাকে দিচ্ছে চেয়ার আমি বসে পড়লাম, দেখি আমাকে টুক করে দিয়ে দিল রাইট হ্যান্ডে।
আমি যে বলবো লেফট হ্যান্ডে দাও, সেই সুযোগটাও আমি পেলাম না। কিচ্ছু হবে না, কমে যাবে। 24 আওয়ার্স
হ্যাঁ,
সকালে ঘুম থেকে উঠলেই কমে যাবে।
I hope so. এত ব্যথা, আমার কিন্তু ইঞ্জেকশন দেওয়ার সময়ও ব্যথা লাগে নাই এত।
এইটা ভিতরে ভিতরে। হ্যাঁ, এই ইঞ্জেকশনগুলো পরেই ব্যথা হয়।
আমার রুমটা একদম ক্লিন লাগছে, ফ্লোরটা।
করে দিছি না সব।
মাম মাম।
ডান হাতে ব্যথা না?
হুম
তাহলে আমি করি।
হুম।
এই পাশে ধরলে শোনাও যায় না। হাতে ব্যথা হয়েছে। একটা কাণ্ড, যেটা কি বলো তো, ওই বাড়ি থেকে তো চিকেন নিয়ে এসেছিলাম, ভাত করলাম, রুটি করলাম, তোমাদের দেখালাম। তো চিকেনটা দেখাবো আমি একেবারেই ভুলে গেছি কথা বলতে বলতে। পরে যখন খাওয়া দাওয়ার পরে বাসন ধুচ্ছি তখন মনে পড়েছে, ও হো আমি তো দেখাইনি।
আমি শুয়ে পড়ি।
যাও যাও যাও, ওর হাতে প্রচুর ব্যথা হয়েছে। আর ওখান থেকে বলেই দিয়েছে, ওর বাবা বললো যে এই ইঞ্জেকশনটা নাকি ব্যথা হবে আর কি, 24 ঘন্টা মতো ব্যথা থাকবে। তো এই যে মশারি করে দিলাম, ও শুয়ে পড়ুক। আর ওইদিকে ওর বাবাও বিছানা ঝাড়াঝাড়ি করছে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ, বাসন ধুয়ে টুয়ে চলে এসেছি। আর এইবারে করবো আমি নাইটিটা চেঞ্জ করব, করে নিয়ে শুয়ে পড়বো। তো এই গেল আজকে রবিবার, সারাটা দিন দৌড়াদৌড়ি এই সেই। তবে মাঝে কিন্তু বিকেলবেলা একটু শুয়ে নিয়েছিলাম। আর আজকে চাটা কিন্তু মেয়ে করেছে, চাও দেখাতে ভুলে গেছি ভাবো। ওই হাত ব্যথা নিয়ে ওর বাবার জন্যে আমার জন্যে চা করেছে, চা করে দিল, ও নিজেও একটু খেলো, মানে ও তো বিস্কিট খায়। আর এই দেখো ব্যাগটা এখানে রেখেছে, তুই রাখলি না দরজার মধ্যে?
হ্যাঁ,
তুলে রাখতে হবে। ব্যাগটা নাকি ওর খুব পছন্দ হয়েছে, পিঙ্ক কালার না ঠিক, ওই পিঙ্কের আশেপাশেই।
পিঙ্ক কালার, মানে পিঙ্কের মধ্যে হোয়াইট মিক্স করে দিয়েছি।
তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।